এই পোশাক তো অন্যান্য কোম্পানির লোকেরাও পরে। এই পোশাক নভেম্বরের পনেরো তারিখ থেকে পরার নির্দেশনা আছে আমাদের। নতুন পোশাক আমাদের কাছে ভালো লাগতেছে। আমাদের সরকার আমাদেরকে নতুন পোশাক দিয়েছে পনেরোই নভেম্বর থেকে পরার জন্য আমাদেরকে অর্ডার দিয়েছেন। সে মোতাবেক আমরা পনেরোই নভেম্বর থেকে ফুলহাতার নতুন পোশাক পরিধান করছি, পরিধান করে ডিউটি করতেছি। এই পোশাকের কাপড়ের মান অনেক ভালো এবং পরতে অনেক আরামদায়ক, আমাদের কাছে ভালো লেগেছে। তবে এই পোশাক সাপ্লাই শুরু হয়েছে, সকলের কাছে এখনো পৌঁছে নাই। আমরা যারা পেয়েছি তারা পরেছি, আর যারা এখনো পায় নাই তারা অচিরে কয়েকদিনের ভিতরে পেয়ে যাবে, সকলেই পরিধান করবে। এই পোশাক নভেম্বরের পনেরো তারিখ থেকে পরার নির্দেশনা আছে আমাদের কর্তৃপক্ষ নির্দেশ থেকে, সে মোতাবেক নভেম্বরের পনেরো তারিখ থেকে আমরা এই পোশাক পরিধান করছি এবং সেই নির্দেশনা মোতাবেক পরিধান করে ডিউটি করছি। আমাদের কাছে এই পোশাক অনেক আরামদায়ক এবং ভালো লাগছে। এখনো সবাই পরে পরতে পারে নাই, সবাই পায় নাই পোশাক। তবে অনেকেই প্রশ্ন করে যে এই পোশাক সংক্রান্তে, যে এই পোশাক তো অন্যান্য কোম্পানির লোকেরাও পরে। তা আপাতত সবাই এটা দেখতে দেখতে আবার স্বাভাবিক হয়ে যাবে। এটা সবার মতামত সাপেক্ষে, সবার সিদ্ধান্তের প্রেক্ষিতেই এই পোশাকের সিদ্ধান্ত হয়েছে। এটা এই মতামত সবারই।